প্রিয় মৎস্য খামারি ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। তো আশা করি সকলেই ভালো আছেন। তো বরাবরের মতো আপনাদের মাঝে আবারও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। তো আপনারা ভিডিওর স্ক্রিনে যে মাছগুলো লক্ষ্য করতে পারছেন, এগুলো হলো গিয়ে ব্লাড কার্প মাছের পোনা। এই ব্লাড কার্প মাছগুলো চাষ করা অত্যন্ত সহজ এবং কি এই ব্লাড কার্প মাছ চাষ করতে খুব অল্প খরচ হওয়ায় অনেক চাষি ভাইয়েরা এই ব্লাড কার্প মাছের পোনাগুলো খুঁজছেন। তো আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে পৌঁছিয়ে দিয়ে থাকি। এই ব্লাড কার্প মাছগুলো চাষ করলে এক বছরে চার থেকে পাঁচ কেজি ওজন হয়ে থাকে। এই ব্লাড কার্প মাছগুলো সাধারণত অন্য অন্য মাছের তুলনায় বাজারেও বেশ মূল্য রয়েছে। এই ব্লাড কার্প মাছের খাবার হলো শামুক এবং কি সেনুই, যা দিঘিতে এমনিতেই হয়ে থাকে। তাই এই মাছগুলো চাষ করলে খাবার খরচ অনেক কম হওয়ায় এই মাছগুলো চাষ করে ভালো একটা মুনাফা আয় করা যায়। এবং কি এই মাছ চাষ করা অত্যন্ত সহজ। এই মাছের চাষ করার ক্ষেত্রে আপনারা পুকুরের চারপাশে ময়লা আবর্জনা পরিষ্কার করে, পুকুরে চুন সার প্রয়োগ করে তারপরে এই মাছগুলো অত্যন্ত সাধারণভাবেই চাষ করতে পারেন। এই মাছগুলো যে কোনো জলাশয়ে চাষ করা যায়। তো আর দেরি না করে এখনই আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে এই মাছগুলো অর্ডার করতে পারেন। এবং কি এই মাছগুলো আমরা নিজস্ব হ্যাচারি থেকে উৎপাদন করা। তো আপনারা যদি মাছগুলো দেখে শুনে নিতে চান তাহলে আমাদের হ্যাচারি থেকে এসে ভালো উন্নত মানের মাছগুলো যাচাই বাছাই করে নিতে পারবেন। এবং কি আমাদের কাছে রয়েছে দেশি ও বিদেশি নানান জাতীয় মাছের রেণু ও পোনা, যেমন দেশি শিং, দেশি মাগুর, ভিয়েতনামি শোল, ভিয়েতনামি কই, অরিজিনাল থাই পাঙ্গাস, অরিজিনাল টাইগার জাতীয় মনোসেক্স তেলাপিয়া, আয়ের বোয়াল, চিতল সহ সাদা কাপ জাতীয় মাছের রেণু ও পোনা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তো অবশ্যই নেক্সট ভিডিওর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।